আসসালামু আলাইকুম।
সালাম।
রুহুল ভাই, আপনার ভিডিও ক্যামেরাটা অফ করে রাখেন।
ক্যামেরা অফ করবো স্যার? না।
হ্যাঁ, ক্যামেরা তো প্রয়োজন নেই। আর আপনার ওই যে মিউট করে রাখলে যখন কথা বলেন তখন আনমিউট করে, এছাড়া মিউট করে রাখেন। অনেকে ঢোকার চেষ্টা করতেছে, ঢুকতে পারতেছে না, বিভিন্ন সমস্যা, সফটওয়্যার নাই, এই সে বুঝতে সমস্যা। স্যার আমাদের ক্লাস টাইম তো নটা দশ, নটা বারো বাজে, আমাদের ক্লাস শুরু করতে হবে, ঠিক আছে?
ক্যামেরা অফ করবো কেমন করে?
আপনার দেখেন যে পাশে বাম পাশে নিচে ভিডিও আইকন আছে,
ভিডিও আইফোন।
বাম সাইডে দেখেন লেখা আছে মিউট, পাইছেন কি? নিচে বাম পাশে, হ্যাঁ মিউট পাইছে, ওর পাশে আছে ভিডিও, স্টার্ট ভিডিও লেখা আছে, ওটা চাপ দিলে ক্রস আসবে। আর হ্যাঁ, আর ওটা না পারলে আমরা এখান থেকে সবকিছু করতে পারবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ক্লাস কন্টিনিউ করেন, স্যার ক্লাস নেবে। আর কোনো বিষয় বুঝতে প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, ঠিক আছে, সরাসরি উত্তর দেওয়া যাবে।
আজকের ক্লাস হচ্ছে ফুল ও লতার বেসিক ডিজাইন জ্যামিতিক প্রক্রিয়ায় তৈরি করেন, সেটা কিভাবে করতে হবে আজকে খালি মানে ফুলটা দেখাবো, ঠিক আছে? জিরো থেকে থ্রি স্ট্রেট লাইন,
জোরে বলুন, শুনতে পারবো। কি মাপ নিলেন?
জিরো থেকে থ্রি, জিরো থেকে থ্রি ইঞ্চি, এটাকে অর্ধেক ডিভাইডেড করলাম ওয়ান পয়েন্ট ফাইভ, এই পাশে ওয়ান পয়েন্ট ফাইভ, এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ জিরো থেকে থ্রি ইঞ্চি, জিরো থেকে থ্রি, চারিপাশে স্কোয়ার সাইজ, এখন জিরো থেকে ওয়ান ইঞ্চি ভিতরে, চারিপাশে ওয়ান ইঞ্চি। এখন বৃত্ত তৈরি করব। সুন্দর করে বৃত্তটা যেন সুন্দর হয়, ওয়ান ইঞ্চির মধ্যে কমপ্লিট করতে হবে। তো আমরা আরেকটু ছোট করে একটা নিব, তারপর আরেকটা মাঝখানে ওই সম পরিমাণে একটা নিব। তিনটা বৃত্ত হলো ছোট থেকে বড়। এখন ফুলের ড্রয়িং এক, এই পাশে তিনটা, ঠিক এই পাশেও তিনটা, একটা দুইটা তিনটা। ঠিক আছে, ওকে। এখন মাঝখানে একটা ছোট বৃত্ত হাতে সহকারে দিতে হবে। সেকেন্ড লাইনে আমরা ডবল লাইন, এই যে এই সেকেন্ড বৃত্তটাতে আমরা ডবল লাইন দিব। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। ঠিক আছে, এই একটা ফুল, এক দুই তিন চার। এটাকে আমরা পেন্সিলের মাধ্যমে কালার করব ফুলটাকে তুলে ধরার জন্য।
এটা পুরাই বৃত্তটা কালো কালার হবে। আচ্ছা, এটার মধ্যে আমরা লতাটাকে প্রয়োগ করব। ফুল হলো, ঠিক আছে, মিডল পয়েন্ট ফুল হলো। দেখেন লতা এই মোটা করে চারিপাশে দিব। আর আমরা ফুল পেলাম, লতা পেলাম। এখন হচ্ছে প্রথমে আমরা একটা বৃত্ত নিছি, তারপরে ভিতরে একটা একটু বড়, হুম, তেরো ইঞ্চি করেন। মিডল পয়েন্ট এটা, এটা মিডল পয়েন্ট।
এই আরেকটা ফুল আঁকলাম, ডবল লাইন, ভিতরে ফুল, ভিতরে ডিজাইন।
আর একটা ফুল,
হুম, আরেকটা ফুল ডিজাইন তো, যার কারণে এই স্টাইলের ফুল,
ফুলের ডিজাইন ভিন্ন ভিন্ন ব্যাপারে আমি যেমন ভাবে।
হ্যাঁ, যেমন আঁকাই। ফুল গেলে এখন লতা, লতাটাকে আমরা এক দুই তিন এইভাবেও দিতে পারি, এভাবে দিতে পারি। যে যেটা স্টাইল সেটা, এটাকে কালারিং করার জন্য সুন্দরভাবে পূরণ করতে হবে। কালারগুলো যেন সুন্দর হয়।
হ্যাঁ।
আর একটা ফুল দেন জিরো থেকে থ্রি, থ্রির অর্ধেক হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, জিরো থেকে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি, এ পাশেও ওয়ান পয়েন্ট ফাইভ, জিরো থেকে থ্রি ওয়ান পয়েন্ট ফাইভ, তিন ইঞ্চির মধ্যে নিচে থ্রি ওয়ান পয়েন্ট ফাইভ, পাশেও ওয়ান পয়েন্ট ফাইভ, ওয়ান পয়েন্ট ফাইভ। এই এসে উঁচা, এই এই এটাকে ড্রয়িং করার জন্য ভিতরে গোল। এই পাশে হচ্ছে কালো করব, এই পাশে হচ্ছে কালো, এই সাইডটা কালো, এটা প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই পাশেরটা কালো, আর এই পাশেরটা এই পাশে হচ্ছে কালো, মাঝখানেরটা সাদা থাকবে। কালার কম্পোজিশন আপনারা যেটা ইউজ করেন সেটা করবেন। এটাকে বলে রিপিটেশন, মানে পুনরাবৃত্তি। এ পাশে সাদা, এ পাশে কালো, এ পাশে কালো, এ পাশে সাদা।
তাহলে এই পাশে সাদা, এটা থাকবে হচ্ছে হোয়াইট, আর এটা থাকবে ব্ল্যাক, এটা থাকবে হোয়াইট, এটা থাকবে ব্ল্যাক। বুঝতে পারছেন? এভাবে ফুলের কম্পোজিশন। এটা হচ্ছে বেসিক ডিজাইন স্টাইল। কালো, এটা সাদা। লতা আপনারা কিভাবে আগে ড্রয়িং করে ডবল লাইন নেবেন। এই কিছু কিছু লতা এরকম হয়, এটা ভাই এভাবে চলে গেছে। এটা হচ্ছে লতা, এটা ফুল, এটা কালো, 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 কালো। এটা আরেকটা পরিধি করার জন্য আরেকটু করে দিবেন। কম্পোজিশনটা সুন্দর হলে ফাঁকা থাকবে না। এই ফুলের ভিতরে যতগুলো ডিজাইন করতে পারেন কোনো সমস্যা নেই, কম্পোজিশন মিলে গেল। এটা কালো করে দিতে হবে। তাহলে আমরা লতাটা পাইলাম। কালারটা সুন্দর করে দিতে হবে যেন কালারে কোনো ত্রুটি না থাকে। তাহলে আমরা ফুল শিখলাম, লতা শিখলাম। বিভিন্ন স্টাইলে তিনটে স্টাইলে, সাদা কালো, এটা হচ্ছে এক সাইডে হচ্ছে কালো, আর এক সাইডে সাদা, একটা সাদা আর কালো, এটা হচ্ছে রিপিটেশন, পুনরাবৃত্তি। এটা পুরোটাই আমরা ড্রয়িং করে ফুল, এটা পুরোটাই ফুল, পুরোটা কালার। সবগুলো আমরা তিন ইঞ্চির মধ্যে ড্রয়িং করছি। আমরা একটা দেখাই, একটা বৃত্ত নিলাম, এক, এক দুই তিন চার পাঁচ। আমরা এই ডিজাইন বসাবো, মানে ফুলের ভিতরে ডিজাইন করতে হবে। এটা আমরা এখন কালো দ্বারা পূর্ণ করবো। এটা ভিতরে আরেকটা ডিজাইন, মানে পাতার ভিতরে পাতাটা ডিজাইন করতে হবে। ফুলের পাতা মানে আমরা সাইড দিয়ে সাউথ বর্ডার দেবো। আপনার যেটা পছন্দ সেটা ড্রয়িং করবেন, কোনো প্রবলেম নাই। এই যে বর্ডার দিলাম, ঠিক আছে। এটা একটা, এটা একটা, এটাকে তো কোনো ডিজাইন ফলো করি নাই, এটাতে ডিজাইন করছি, এটাতে ডিজাইন করছি। ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, চারটে ফুলের ডিজাইন। কালারটা আপনি পেন্সিল দিয়ে করবেন, সফট যেন হয়, সুন্দর হয়। কোনো কালার ইউজ করতে হবে না, পেন্সিলের কালার ইউজ করবেন। সাইডে ছোট ছোট ফুল দিব, সমস্যা নেই। এই পাশে একটা দিলেন, এই পাশে একটা দিলেন, হুম। এই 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 আমরা চারটা জিনিস ড্রয়িং করছি, দুইটা তিনটা চারটা।
কি আপনাকে ক্লাস করতেছেন নাকি? ক্লাস করলে সাড়া দিবেন, ঠিক আছে? কোনো বিষয় বুঝতে হলে স্যারকে প্রশ্ন করবেন, স্যার কাজের ওটা স্টপ করে আপনার কোশ্চেনের উত্তর দিবে। আর কাজের ক্লাসের শুরুতে অবশ্যই রুটিন ফলো করবেন, সেই রুটিন অনুযায়ী কাজ করতে কি কি উপকরণ প্রয়োজন সেগুলো সেগুলো হাতের কাছে নিয়ে ক্লাস শুরু করবেন। এরপরে ক্লাস শেষে যে ভিডিওটা আমরা ধারণ করি এটা কিন্তু গ্রুপে দিয়ে দেব, কারণ এই ভিডিও দেখবেন এবং অনুশীলন করবেন, চর্চা করবেন। শুধু স্যার ক্লাস নিবে আর আপনারা দেখে যাবেন, সেগুলো চর্চা করবেন না, তাহলে কিন্তু কিছু শিখতে পারবেন না। অবশ্যই অবশ্যই ক্লাস করতে গিয়ে যে সকল উপকরণ প্রয়োজন সেগুলো হাতের কাছে রাখবেন, তারপরে প্রশ্ন করবেন। সর্বশেষ ক্লাস শেষে এগুলো ভিডিওটা এডিট করার পরে গ্রুপে দিয়ে দেওয়া হবে, সেটা দেখবেন এবং কাজ করবেন। আজকে তো মোটামুটি বেশ কয়েকজন প্রেজেন্স প্রেজেন্ট আছে। কারো কোনো কি কোশ্চেন আছে, কোনো কিছু বোঝার? আনমিউট করে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
এই যে প্রথম যে ওইটা কতটুকু নিচে, মাপ কতটুকু নিচে?
হ্যাঁ, কি কি বলেন?
প্রথম যে প্রথম ফুলটা যে আঁকাইছেন স্যার, ওই কতটুকু মাপ নিচ্ছেন?
তিন ইঞ্চি স্কোয়ার সাইজ, হ্যাঁ, জিরো থেকে তিন, জিরো থেকে তিন, তিনের মধ্যে অর্ধেক করে ওয়ান পয়েন্ট ফাইভ, ওরই মধ্যে বৃত্ত করে ড্রয়িং করতে হবে।
জিরো পয়েন্ট বৃত্ত একটাই করছেন, আর একটা বৃত্ত করছেন না, দুইটা বৃত্ত?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বৃত্ত করছি, একটা বৃত্তের ওই ওটা এক ছোট বৃত্তের মধ্যে ছোট ড্রয়িং, তারপরে বড়, বুঝতে পারছেন?
আচ্ছা স্যার।
আচ্ছা, আর পরে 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 দেখেন, হ্যালো,
আর হ্যাঁ, পরে যে দ্বিতীয় ফুলটা বলেন।
দ্বিতীয় স্টেপে যেটা, দ্বিতীয় স্টেপে একটা ছোট বৃত্ত, তারপর বড় বৃত্ত, আপনি যেটা ফলো করেন কোনো সমস্যা নেই।
ও,
তারপরে তিন, তিন নম্বর, হ্যাঁ হ্যালো,
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যাঁ বলেন স্যার, বলেন। হ্যাঁ, আপনি, আমি শুনতেছি স্যার, বলেন আপনি।
হ্যাঁ তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর স্টেপে যেটা করছি সেটা একটা বড় বৃত্ত দিছি, বৃত্তের মধ্যে ফুল দিছি, ফুলের কম্পোজিশন কিন্তু আলাদা। হ্যাঁ, কালারটা দেখছেন, একটা সাদা একটা কালো, একটা কালো একটা সাদা। এটা বেসিক ডিজাইন তো, যার কারণে ফুলগুলো এরকম হয়,
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
বুঝতে পারছেন? কোন সমস্যা? সমস্যা হলে প্রশ্ন করবেন কোনো, তাহলে তাহলে তো ক্লাস করে লাভ নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে। না,
যদি আপনি ওখান থেকে না বুঝে না করতে পারেন, বোঝেন নাই?
হ্যাঁ, আবার আমি অনুশীলন করে স্যার আপনাকে আমি দিতেছি স্যার, এই দেবানি স্যার পরে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ
আমি বললাম
হ্যাঁ, গ্রুপে আপনি যে ড্রয়িংটা করবেন ওই ড্রয়িংটা আপনি গ্রুপে দিয়ে দিবেন, তাহলে আরো আপনার সাথে আরো ভালো করতে পারবেন, বুঝতে পারলেন?
ফেসবুক আইডি আছে। ঠিক আছে, ঠিক আছে স্যার। ওই স্যার আপনার কালার না?
প্রতিদিন শোনেন রুবেল ভাই, প্রতিদিনই অনুশীলন করবেন, সেটা গ্রুপে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই বলেন।
আপনার গ্রুপে দেওয়ার পরিপ্রেক্ষিতে আরো যারা গ্রুপে মেম্বার আছে তারা দেখবে, তারাও কাজ করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
প্রতিদিন কাজ করবে, প্রতিদিন গ্রুপে দিয়ে দিবেন, সেটা স্যার দেখবে কেমন করলেন না করলেন সেই বিষয়ে গ্রুপে পরামর্শ দেবে, সেটা আপনি চব্বিশ ঘন্টায় সার্ভিস পেলেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার, আজকে ক্লাস এই পর্যন্তই স্যার না?
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, আজকে অনলাইন এই পর্যন্তই, অফলাইন ক্লাস শুরু হবে কিছুক্ষণ পরে আবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। এক দুই তিন চার।